এই একটি মাত্র কাগজি নোট দিয়ে একসময় দশ বিঘা জমি ক্রয় করা যেত। এটি হচ্ছে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার স্মারক নোট। এছাড়াও কড়ি থেকে শুরু করে মুঘল আমল থেকে যত ধাতব মুদ্রা আছে সবই সংগ্রহ করে রেখেছেন ঝিনাইদহের ছেলে আবির হাসান। শুধু এটাই না, কাগজি নোটগুলো দেখেন, একেবারে চোখ কপালে ওঠার মতো অবস্থা। ওয়ারি বটেশ্বর থেকে প্রাপ্ত মুদ্রা হচ্ছে এটি। স্বর্ণ মুদ্রা রয়েছে, রয়েছে হচ্ছে কড়ি। এমনকি আমরা অনেক সময় বলি যে ফুটো পয়সা, সেই ফুটো পয়সা পর্যন্ত আবির হাসানের কাছে রয়েছে। মানুষ শখ করে কত কিছুই করে, আবির হাসানের শখ হচ্ছে পুরাতন মুদ্রা এবং কাগজি নোটগুলো সংগ্রহ করে রাখা। এপাশে ব্রিটিশ আমলের, ওপাশে পাকিস্তানি আমলের, কি নেই তার সংগ্রহে। আমি ভীষণ অবাক হয়ে গেলাম এত বিশাল সংগ্রহশালা দেখে।
আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এই বিভিন্ন দেশের মুদ্রা, কাগজি নোট এবং বিভিন্ন পুরাতন দ্রব্য সামগ্রী আমি সংগ্রহ করেছি। এটার মেইন লক্ষ্য ছিল আমার গ্রামে একটা সংগ্রহশালা প্রতিষ্ঠা করা বড় পরিসরে, যেখানে অজপাড়া গ্রাম হয়, মানুষের বিনোদনের আসলে কোনো ব্যবস্থা নাই। এটা আসলে একটা শিক্ষণীয় বিষয় হয়, বেশ মানুষ বেশ উপকৃত হবে এটা থেকে। এজন্য আমি এই পথটা বেছে নিয়েছি। মুদ্রা সংগ্রহ করেছি দীর্ঘ পাঁচ বছর ধরে বিভিন্ন দেশের কাগজি নোট এবং ধাতব মুদ্রাগুলো।